মৃদু হাসল ভোর। সময় কত দ্রুত চলে যায়। চোখের পলকে কেটে গেল কয়েক প্রহর। মেয়েটার ভারী শ্বাসে রুমটা কেমন অদ্ভুতুড়ে হয়ে গেছে। হঠাৎ করেই ফাতেমা তুজের সেই লেখা কবিতাটার কথা মনে হলো ওর। তবে কি সত্যিই সবাই পাল্টে যায়? ভোরের জীবনে কোন বদল ঘটতে চলেছে এবার? রাদের মনে হলো ভোর আসবে, লুকিয়ে হলেও আসবে। তবে ওকে ভুল প্রমাণিত করার জন্য বোধহয় মেয়েটা এলো না। ক্লান্তির শ্বাসটা ফেলল রাত। এ জীবনটা দীর্ঘশ্বাসে ভরপুর। রেলিংয়ে পেট ঠেকিয়ে নখ কামড়াচ্ছিল নাহিদ। পাশে দাঁড়িয়ে সুপ্তি চোখের পানি মুছে চলেছে। জীবনে এই প্রথম সুপ্তির জন্য মায়া হলো নাহিদের। ধীর পায়ে কাছে আসলো, হালকা হাতে মাথায় হাত বুলিয়ে বলল,
কিচ্ছু হয়নি, রাত আবারও ফিরে আসবে আমাদের কাছে।
ঝমঝমে কেঁদে উঠল সুপ্তি। আকস্মিক নাহিদকে জড়িয়ে ধরল ও। ছেলেটার মনের গহীনে শীতল বাতাসের স্পর্শ অনুভব হলো। ভেতরটা অদ্ভুতভাবে কাঁপতে লাগলো। কেন যেন আজকে কথা শোনাতে ইচ্ছে হচ্ছে না, বরং এভাবেই আরও কয়েক ঘন্টা কাটিয়ে দেওয়ার তীব্র বাসনা জাগল। বিধ্বস্ত চোখ মুখ। রামিসা ইফতিহারের সাথে অভিমান করেছে রাত। সাফ সাফ বলেছে যাতে ওনারা এয়ারপোর্টে না আসেন। ছেলেটার অভিমানী কথাতে রামিসাও সম্মতি জানিয়েছেন। হাজার হোক, সন্তান তো সন্তানই হয়। এয়ারপোর্টে গেলে উনি নিজেও নিজেকে সামলাতে পারতেন না। ইফতিহার অবশ্য আসতে চেয়েছিলেন, তবে রাদের অভিমানী দৃষ্টির কারণে আসেননি তিনি। রাদের ছবি নিয়ে বসে আছে ভোর। ব্যালকনিতে বসে থাকায় কয়েক ফোঁটা পানি এসে পড়ল ছবিটির উপর। তৎক্ষণাৎ ছবিটি মুছে নিল ও। বুকটা শূন্য লাগছে। রাদের চলে যাওয়া মেনে নিতে পারছে না, একদমই মেনে নিতে পারছে না। দরজায় ঠকঠক আওয়াজ হলো। চোখ দুটো ছল ছল। উপর দিকে তাকিয়ে চোখের পানি আটকে নিল। আশা ঘরে প্রবেশ করলেন। ভোরের পাশাপাশি বসে বললেন,
জীবনটা অনেক বড় মেয়ে, কারো জীবনই থেমে থাকে না। ওই সব হয় বাজে কথা। এগিয়ে যাওয়ার জন্য শক্তপোক্ত হাতের প্রয়োজন। তুমি ভাগ্যবতী যে এমন একজন আছে তোমার জন্য।
সে তো চলে গেল ম্যাম, বহু থেকে বহু দূর চলে গেলেন উনি, যাকে চাইলেই ডাকা যাবে না, যে ইচ্ছে হলেই রাত্রি দুপুরের কথা চিন্তা না করে চলে আসবেন না, যার জন্য ব্যালকনির দরজা খুলে অপেক্ষা করা হবে না। আমি কি করে থাকবো ম্যাম?
আশাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো ভোর। আশা ভাষাহীন, নির্বিকার। এমন পরিস্থিতিতে কিছু বলা যায় না। তাছাড়া নিজেদের অনুভূতি নিজেরাই বুঝতে পারবে। কিছু উপদেশ আর একটি খাম হাতে দিয়ে চলে গেলেন তিনি। চোখ মুছে ব্যালকনিতে আসলো ভোর। শিরশির বাতাসে খোলা চুলগুলো উড়ে যাচ্ছে। আলতো হাতে খামটা খুলল মেয়েটি। খামের ভিতর রয়েছে বিশ লক্ষ টাকার চেক। চোখ দুটো ঘোলাটে হয়ে গেল। কাবিন পরিশোধ করে ঋণমুক্ত হলো রাত।
ওর ভীষণ কষ্ট হচ্ছে। আকাশের দিকে তাকিয়ে রইল। দারুণ এক সাউন্ড করে মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে একটা প্লেন। চিৎকার করে উঠল ভোর। কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ল। খামটা বুকে জড়িয়ে ধরে বলল,
আমি আপনাকে প্রচণ্ড মিস করছি ডক্টর সাহেব, প্রচণ্ড মিস করছি। বুকটা যন্ত্রণায় পরিপূর্ণ হয়ে গেল ডক্টর সাহেব। আমি যে জ্যান্ত লাশে পরিণত হলাম। এ কি অন্ধকারে রেখে গেলেন আমায়? কোথায় আপনার রোদ্দুর? আপনি ছাড়া এই সুখ যে পানসে লাগে ডক্টর সাহেব।
ছেলেটা আপন মনে এমন প্রশ্ন করে যাচ্ছে। ফেসবুক নামক সোশ্যাল মিডিয়া যেন আজ বিচ্ছেদের কারখানা, যেখানে প্রেম হয় দ্রুত, সাথে বিচ্ছেদও হয় দ্রুত। তবে একটা কথা বেশ ভাবাচ্ছে, ওর সাথে তো ভোরের কোনো মনের সম্পর্ক নেই, আছে কি? উহুম, নেই। তবে ভোরের সাথে ওর বিচ্ছেদ কি করে হয়? এটা তো সম্ভব নয়। আকাশ কুসুম কল্পনা কখনো বাস্তব হতে পারে না। ভাবনার মাঝে ডোরবেল বেজে উঠল। ছেলেটা ডোর খুলে দেখতে পেল এক সুন্দরী স্প্যানিশ নারী। কোকো বলল,
Hello, Iftihar Raat.
Hello Coco, please come.
Yeah.
রুমে প্রবেশ করলো কোকো। দেখতে তেইশ চব্বিশ মনে হলেও মেয়েটির বয়স একত্রিশ বছর। যার দরুন আনমনেই হাসল রাত। বিদেশিনীদের বয়স ধরা বড্ড নিষ্করুণ। কোকো জানালো সে রাদের সমস্ত দায়িত্বে রয়েছে, যে কোনো সমস্যা হলে যেন ওকে জানানো হয়। কোকোকে কফির অফার করলো রাত। কোকো স্পষ্ট স্প্যানিশ ভাষাতে বলল,
অন্য একদিন।
স্প্যানিশ ভাষা জানা নেই রাদের, তাই ভ্রু কুঞ্চিত করে বলল,
সরি, আমি বুঝতে পারিনি।
ওপস, I am sorry, আসলে আমি ভুলেই গিয়েছিলাম তুমি স্প্যানিশ ভাষা জানো না।
হেসে উঠল রাত। টুকটাক কিছু কথা হলো দুজনের। কোকো বয়সে ছয় বছরের বড় হলেও ফ্রেন্ডলি, মনে হচ্ছে ওরা একই ক্লাসের স্টুডেন্ট। কোকো চলে গেল। বিদীর্ণ মন নিয়ে ফোনটা হাতে নিল রাত। বেশ অনেকগুলো ঘন্টা পার হয়ে গেছে লন্ডনের মাটিতে, তবে কারোর সাথেই কথা হয়নি। ইচ্ছাকৃতভাবেই কথা বলেনি ও। কেন যেন অশান্ত মনটা শান্ত হচ্ছে না কিছুতেই। কনফারেন্স কলে যোগ হলো সাতজন। সকলের চোখে মুখে বিস্ময়। রাতকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে। ছেলেটা শুধুই হ্যাঁ না করছে। মন ভালো না থাকলে কিছু ভালো লাগে? সুপ্তি বলল।
কিরে, কথা বলিস না কেন?
বলছি তো।
আশ্চর্য, কেমন কথা বলিস, দেখতেই তো পাচ্ছি ভুলে গেলি আমাদের।
হালকা হাসল রাত। চঞ্চল মনটাকে কখনোই দমাতে পারে না সুপ্তি। মাঝে মাঝে রাগ হয় রাদের।
মেয়েরা এমন কেন?
এই রাত।
দীপ্তের কণ্ঠস্বর শুনেই রাত বলল,
পরে কথা হবে, এখন আমি রাখছি, কেমন?
কথাগুলো শেষ হওয়ার ফুরসত পেল না, তার পূর্বেই ল্যাপটপ অফ করে দিল রাত। শ্বাস প্রশ্বাস প্রচণ্ড ভার হয়ে আছে, এ আবহাওয়া যেন সহ্য হচ্ছে না ওর। ভেতরটা কেমন যেন জ্বালা পোড়া করছে। এ জীবনে এমন ব্যথা কখনো অনুভব হয়নি। এদেশে থাকা সম্ভব নয়, পারবে না থাকতে। সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছে ভোর। মন স্থির করেছে নিজেকে আইনজীবী হিসেবে গড়ে তোলার। পড়াশোনায় বেশ অনেকটা মনোযোগী হলো মেয়েটা। সামনে যে এইচএসসি পরীক্ষা, সেই হিসেবে প্রত্যেক মুহূর্ত অতি গুরুত্বপূর্ণ। রিসেপশন থেকে কল এসেছে, কেউ একজন ওর সাথে দেখা করতে চায়। তাই নিজেকে ঠিকঠাক করে নিচে চলে এলো মেয়েটা। রনিতকে দেখে আলতো হাসল, কাছে এসে বলল,
কেমন আছেন ভাইয়া?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ ঠিকঠাক।
ভোরের গলা দিয়ে যেন কথা বের হয় না। রনিতের সাথে গার্ডেন এরিয়াতে আসলো। দীর্ঘশ্বাস উপনীত করে রনিত বলল,
সোশ্যাল মিডিয়া কখনো পড়াশোনায় ব্যাঘাত ঘটায় না, ব্যাঘাত ঘটায় আমাদের মন, মস্তিষ্ক। সমস্ত কিছুর ব্যবহার তো আমাদেরই হাতে, তাই না?
আসলে ভাইয়া,
সেসব বাদ দাও, সিম কার্ডটাও খুলে রেখেছো। এই যে তুমি কি করছো না করছো এসব আমি কি করে জানবো? তাছাড়া রাত
ঘন চোখের পাপড়িগুলো কেমন নড়তে লাগলো, সামান্য পানির আভাসও রয়েছে। উদ্বিগ্ন কণ্ঠে ভোর বলল,
ডাক্তার সাহেব।
তেমন কিছু নয়, ও খুব চিন্তিত। আমি নিশ্চয়ই রাত একটা দুটোতে হোস্টেলে চলে আসতে পারবো না, তাই মন খারাপ করে থেকো না বোন।
রনিতের কথায় লজ্জা পেল ভোর। রাত হুটহাট চলে আসে এসবও জানে রনিত। ভোরের মাথায় হাত বুলিয়ে রনিত বলল,
নিয়মিত খবর নেব তোমার, সিম কার্ডটা অন করো।
ফোন নিয়ে বিপাকে পড়ল ভোর। রাতকে কি কল করবে? রনিত তো নাম্বার দিয়ে গেল, কল করার জন্যই নাম্বার দিয়েছে নিশ্চয়ই। কেমন দোটানায় ভুগছে মেয়েটা, ভালো লাগছে না কিছুই। অবশেষে স্থির করলো কল করবেই। বিদেশি নাম্বারটা ডায়াল করলো, তবে রিসিভ হলো না। দ্বিতীয়বার বার কল করে একবার রিং হতেই কল কেটে দিল ও। ফোন সুইচ অফ করবে তখনই কল ব্যাক হলো। কেন যেন ফোন সুইচ অফ করতে পারলো না মেয়েটা। রিসিভ করে কানে গুজে ধরে রাখলো। কয়েক মুহূর্ত এভাবেই পার হয়ে গেল, কেউই কোনো কথা বলছে না, শুধু ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। মোলায়েম গলায় রাত শুধালো,
কেমন আছো ভোর?
ভালো।
মন খারাপ?
না,
তো কি করছিলে?
এই তো পড়াশুনো করছি,
নীরবতা বিরাজ করছে। রাত ভাঙা গলায় বলল,
আমাকে মিস করো?
কিছুটা করি, তবে সব ঠিকঠাকভাবেই চলছে।
ফোঁস করে দম ফেলল রাত। ভোর হাসি মাখা স্বরে বলল,
লন্ডন খুব সুন্দর, তাই না? আপনার ভালো লাগারই কথা। আমাকে নিয়ে চিন্তিত হবেন না, আমি ঠিকই আছি।
হুম, আচ্ছা শোনো,
হ্যাঁ বলুন।
কয়েকটা শুকনো ঢোক গিলে রাত বলল,
সত্যি কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, অসুবিধা হবে কেন, আমি তো আগের মতোই আছি।
ব্যথিত হলো রাত। ভোরের সাথে টুকটাক কথা বলে বুঝতে পারলো মেয়েটার তেমন কোনো অসুবিধা হচ্ছে না। কাঁধের ব্যাগটা ভালো করে পরে নিল। হাতে থাকা প্লেনের টিকিটটা লন্ডনের এয়ারপোর্টেই ছিঁড়ে ফেলে দিল। ভেবেছিল আজই দেশে ফিরে যাবে, কিন্তু সবকিছুই তো ঠিক রয়েছে, তাহলে ও কেন দেশে যাবে? আজ এক সপ্তাহ হলো একই হসপিটালে জব করছে সুপ্তি আর নাহিদ। এর মাঝে হাজারবার ঝগড়া করেছে দুজনে, প্রতিটা কাজেই ঝগড়া, এমনকি অপারেশন থিয়েটারে গিয়েও ঝগড়া করে চলেছে দুজনে। হসপিটালে আসা লোকজন হাঁ হয়ে তাকিয়ে আছে, বোধহয় ডাক্তারদের তুই তুই করে ঝগড়া করতে কখনো দেখেনি তারা। নাহিদের ধ্যান ফিরতেই নাহিদ বলল,
চুপ, এটা হসপিটাল, তোর বাবার টাকার হোটেল না।
থাপ্পড় চিনিস?
সুপ্তি, বাড়াবাড়ি করবি না তুই।
সামনে থেকে যা।
নাহিদের গায়ে ধাক্কা মেরে চলে গেল সুপ্তি। ঠায় দাঁড়িয়ে থেকে নাহিদও পিছু ছুটল। ক্যান্টিনে এসে দুজনেই এক টেবিলে বসল। রাগে গজগজ করতে করতে খাবার শেষ করলো দুজনে। হাই তুলে নাহিদ বলল,
বিল দিয়ে দে সুপ্তি।
তোর টাকা নাই?
না, আমি গরিব মানুষ।
আমি কি তোর পেছনে আমার সমস্ত বেতন খরচ করব?
হুম, করবি।
পারবো না। আর তোর বিল তুই দিবি, এমনকি আমারটাও দিয়ে দিবি।
বয়ে গেছে আমার।
গাছাড়া ভাব নিয়ে বলল নাহিদ। দাঁতে দাঁত চেপে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে রইল সুপ্তি। হুট করেই নাহিদের বুক পকেট থেকে কার্ড নিয়ে গেল। হকচকিয়ে উঠল ছেলেটা। সুপ্তির থেকে কার্ডটা নেওয়ার জন্য পাগল প্রায় অবস্থা। পুরো ক্যান্টিনে ছুটতে লাগলো দুজনে। টেরেসে এসে মেয়েটা নাগাল পেল, তবে সুপ্তি কার্ড দিতে নারাজ। মুখের ভঙ্গিমা বদল ঘটেছে নাহিদের। বলল,
কার্ডটা ফেরত দে সুপ্তি।
দিব না।
ভালোই ভালোই দিয়ে দে বলছি।
বললাম তো দিব না।
সুপ্তি,
নাহিদের ধমক এতটা জোরালো ছিল যে সুপ্তির হাত থেকে কার্ডটা পড়ে গেল। সেটা তুলে নিয়ে নাহিদ দেখতে পেল কাঁদছে সুপ্তি। পুরো যা তা অবস্থা, দেখেই বোঝা যাচ্ছে খুব ভয় পেয়েছে। নিজের ভুল বুঝতে পারে নাহিদ, তাই শান্ত সুরে বলে।
রাগ করিস না, আমি তো।
কথা শেষ করার পূর্বেই চলে গেল সুপ্তি। যাওয়ার আগে দুজনের বিল পরিশোধ করে দিল। নাহিদের এমন ব্যবহারে প্রচণ্ড কষ্ট পেয়েছে ও। সময় পেরিয়ে গেল সাড়ে চার বছর। কিছুদিন হলো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে ভোর। আপাতত দেশের উচ্চপদস্থ একজন আইনজীবীর সহকারী হিসেবে জয়েন করেছে ও। মেয়েটা নিজ কাজের প্রতি যথেষ্ট দায়িত্বশীল ও নিষ্ঠা, সেই কারণেই আইন নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করার সঙ্গে সঙ্গে এমন এক অফার পেল। এই কয়েকটা বছর ছিল ব্যস্ততার কারখানা, প্রচুর ব্যস্ত সময় পার করেছে। এই যে কিছুদিন হলো রনিতের ছেলে হয়েছে, দেখতে যাওয়ারও ফুরসত পায়নি। আজ বেশ গুছিয়ে যাচ্ছে ও। বাচ্চাটা নরম হাতের ছোঁয়া পাওয়ার জন্য মনটা কেমন যেন করছে। গাড়িতে হেলান দিয়ে চারপাশটা দেখে চলেছে ভোর। মৃদু সমীকরণ ওর চোখে তন্দ্রা লাগিয়ে দিল। বারংবার ঝিমুনি হচ্ছে, তাই বলল।
ড্রাইভার কাকা, গাড়িটা একটু সাইড করুন তো।
চোখে মুখে পানির ছিটে দিয়ে আবারও গাড়িতে এসে বসল। ব্যাগ থেকে ফোন বের করে নির্লিপ্ত তাকিয়ে রইল রাদের দিকে। ছেলেটার সাথে নিয়মিত যোগাযোগ থাকলেও মনের দূরত্ব যেন অনেকটা। কি অদ্ভুত লাগে, মানুষ দূরে চলে গেলে পর হয়ে যায় বুঝি।
ম্যাডাম, চলে এসেছি।
ড্রাইভারের কণ্ঠে ঘোর ভাঙল মেয়েটির। উত্তর করার জন্য কয়েক সেকেন্ড সময় নিল। মৃদু কণ্ঠে বলল,